অন্য কিছু দাঁড়ায়, ছবি তোলার জন্য দাঁড়ায়। আজকে পারিয়ার 50 দিন এবং 50 দিনে আমাদের টিম মেম্বাররা যারা যারা আজকে আসতে পেরেছে তাদের মধ্যে সবার আগে শতদীপ রয়েছে এখানে। শতদীপ আমাদের ডিস্ট্রিবিউটর, যাদের চ্যাম্পিয়ন, সিসিএল চ্যাম্পিয়ন, সদ্য সিসিএল চ্যাম্পিয়ন হয়ে এসেছে এখানে, সিনেমাও চ্যাম্পিয়ন এবং সিসিএলও চ্যাম্পিয়ন। শতদীপ দারুণ খেলেছে। আমাদের যাদের পরিশ্রমে আজকে পারিয়া এই সাফল্যের মুখ দেখেছে এবং আপনাদের কাছে পৌঁছতে পেরেছে, তাদের মধ্যে অনেকেই আছে, বন্ধু বান্ধবরা রয়েছে। একে একে পরিচয় করে দিই। সম্বর্তন আমাদের ডিরেক্টোরিয়াল টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য। সৌম্য পারিয়াতে নন্দের চরিত্র অভিনয় করেছে। দেবাশিস রাতুর চরিত্র অভিনয় করেছে। প্রতীক পারিয়ার চিফ ডিরেক্টোরিয়াল টিমের। উত্তরণ পারিয়ার ডিওপি। আর সোহম অন্য ছবি প্রচারে কলকাতায় এসেছিল, সোহমকে ধন্যবাদ। সোহম আজকে আমাদের এই সেলিব্রেশনে অংশ নিতে চলে এসেছে। Thank you so much. আমরা খুবই খুশি, তার কারণ মানুষ যে কানেক্ট করতে পেরেছে, মানুষ যে আনন্দ পেয়েছে, পাশাপাশি আমরা যে সামাজিক বার্তাটা দেওয়ার চেষ্টা করেছিলাম পারিয়ার মাধ্যমে, সেই বার্তাটা যথাযথ জায়গায় পৌঁছেছে, সেইটা খুবই আনন্দের বিষয়।
আর পরবর্তী তোমার যদি কিছু পরিকল্পনা নিয়ে বলো, এটা
এরপরে গোপনে মদ ছাড়ান রিলিজ করবে। গোপনে মদ ছাড়ান সিঙ্গেল শট ছবি, সেটা সামনে রিলিজ করবে। আর তারপরে পরিকল্পনা আগামী দিনে জানাবো।
এটা একটা লম্বা প্রসেস, এটা সত্যি এটা খুবই ইমোশনাল একটা মোমেন্ট আমাদের সবার জন্য। তবে এই ছবিটা যাদের জন্য বানানো, আমাদের পারিয়া বন্ধুদের জন্য, আশা করছি এই ছবিটা তাদের জীবনগুলোকে আরেকটু বেটার করতে পারে। ছবিটা তো একটা কাইন্ড অফ সোশ্যাল কজের জন্য বানানো, তো সেই ছবিটা দেখে যদি মানুষ এসব বিষয় আরেকটু অ্যাওয়্যার হয় তাহলেই খুশি হব। এবং অবশ্যই ছবির সাথে যারা যারাই যুক্ত ছিলেন, স্পেশালি আমার ডিরেক্টর তথাগত মুখোপাধ্যায়, তাকে ছাড়া আমি এই চরিত্রটা করতে পারতাম না। তিনি যে আমাকে এরকম একটা সুযোগ দিয়েছিলেন, আমার মধ্যে এই যে পোটেনশিয়ালটা দেখেছিলেন, so it's all because of him. And even he will say that this film is for a very very big cause, and I hope that all of us realize that cause and do something for all the animals around us.
এই ধরনের চরিত্র তো আগে অভিনয় করোনি, দর্শকদের থেকে কেমন রিয়াকশন পেলে এই ছবিটা যখন দর্শকরা দেখলো, তোমাকে এই রূপে যখন দেখলো, কেমন রিয়াকশন পেয়েছো সোশ্যাল মিডিয়াতে?
হ্যাঁ, হুম হুম খুবই ভালো রিয়াকশন পেয়েছি, স্পেশালি নানান ধরনের দর্শকদের কাছ থেকে, যে এই ধরনের একটা চরিত্রে তো অবশ্যই তারা আমাকে আগে দেখেননি। চেষ্টা করে যাব এইভাবেই সবাইকে চমক দিতে, to keep working as hard. But আমি আবারও বলবো যে আমি যাই করেছি, আমি পুরোটাই করেছি আমার পরিচালকের জন্য। তিনি আমার মধ্যে এই পোটেনশিয়ালটা হয়তো দেখেছিলেন কোথাও গিয়ে। তার সাথে আমি আরেকটা ছবিও করেছি এর আগে, গোপনে মদ ছাড়ান, তো সেই ছবির থ্রু থেকেই এই ছবিটার সিলেকশন হয় আর কি। তো it's all because of him.
তোমার পরবর্তী কাজ নিয়ে যদি কিছু বলো।
আমার পরবর্তী কাজ বলতে মানে আমি আমার যে রিলিজ সেটা তো গোপনে মদ ছাড়ান উইথ the same director, সেটা 50 দিন হবে কিনা জানি না, but it's one of my special films আর কি। মানে ইটস এমন একটা ছবি যেটা আবার বলছি যে নন্দর থেকে একেবারে পোলার অপোজিট একটা চরিত্র। সো আশা করছি যে সবাই সেই চরিত্রটাকে খুব খুব পছন্দ করে।
আমার শুটিংয়ের অভিজ্ঞতা, আমার শুটিং, হ্যাঁ অবশ্যই, মানে এইটা না আমার কাছে পারি, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা ছবি। মানে আমি আগের যে আমি যে ছবিটা করেছিলাম সেটা আমার অপরাজিত, এবং সেখানে আমি যে চরিত্রটা করেছিলাম সেখান থেকে যেটাকে বলা হয় যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স, যে ব্যাপারটাকে বলে, সেটা এরকম একটা চরিত্র পারিয়া। আমি একদম বলি যে আমার মানে আমি আজকে যা যা প্রশংসা পাচ্ছি পারিয়া করে মানুষের কাছে, মানুষজনের ভালো লাগছে, সেটা সম্পূর্ণটা আমি মানে মানে কৃতিত্ব জানাবো আমার পরিচালক তথাগত মুখোপাধ্যায়কে, যার নিরলস পরিশ্রম মানে আজকে আমাকে এটা করতে সাহায্য করেছে। আমার মানে এই সময়টা, আগের বছর এই সময়টা আমরা নিয়মিত রিহার্সাল করতাম, ওয়ার্কশপ করতাম, ঠিক মানে তথাগত বারবার করে দেখাতেন আমাকে কীভাবে ডেলিভারিগুলো করতে হবে, কীভাবে লাট্টু হয়ে উঠতে হবে। তখন আমি যেরকম লাট্টু ঠিক তার বিপরীত, মানে অনেকটাই বিপরীত আর কি। লাট্টু খুব বেশি কথা বলে, মজা করতে ভালোবাসে, তার চুলের রং নীল। তো মানে একটা শিক্ষা, একটা অধ্যাবসায়ের মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে, এবং দর্শকের যে সেটা ভালো লাগছে এবং পুরো ছবিটা নিয়ে দর্শক কথা বলছেন, এবং আজ অত্যন্ত গর্বের সঙ্গে বলছি 50তম দিন যেটা আমরা সেলিব্রেট করছি, উদযাপন করছি, সেটা সত্যি ভালো লাগছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমি যখন কথা বলছি তখনও মানে আজকেও আমাদের হাউসফুল, নন্দন হাউসফুল। তো আমরা যে পরিশ্রম করেছি, আমরা যে একটা পরীক্ষা, আমি মনে করি ছবিতে অভিনয় আমার কাছে এখনও পর্যন্ত, আমি যেহেতু এখনও মনে করি আমি এখন শিখছি, তো সেই জন্য আমার কাছে মনে করি আমি যখন অভিনয় করতে যাই তখন সেটা পরীক্ষা দিই আর কি। তো যখন ছবি যখন 50 দিন, 25 দিন, 100 দিন চলে তখন সেটা রেজাল্ট বেরোয় আমার কাছে। তো সেটা একটা ভালো ফলাফল হয়েছে, তো সেটা আমার কাছে খুবই প্রিয়, ভালো লাগছে।
তাহলে পারিয়া টুতে আবার দেখা হচ্ছে।
সে তো অবশ্যই দেখা যাক এখন সেটা নিয়ে এখন কিছু না বলাই ভালো, তার কারণ সেটা তুলে রাখলাম পরিচালকের জন্য। এবং অবশ্যই তবে পারিয়াটা তো হবে, এইটুকু বুঝতে পারছি, এক্সপেকটেশন আছে, দেখা যাক কি হয়।
Thank you. এতটা ভালোবাসা পেয়েছি, 50 দিন হয়ে গেল আজকে, আর সাবজেক্টটাও বেশ ইউনিক, আর দর্শকদের মধ্যে একটা মানে দাগ কাটার মতো সাবজেক্ট, কি বলবে সব মিলিয়ে?
হ্যাঁ, একদম। প্রথমত তো সবাইকে খুব অনেক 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 অভিনন্দন এবং কংগ্রাচুলেশন যে এরকম একটা সাবজেক্ট প্রথমত ব্যাক করা, এরকম ড্রিমস অন সেলস অভিনব যে প্রডিউসার এবং প্রতীক যে প্রমোদ ফিল্মসের প্রডিউসার, তাদেরকে এরকম একটা সাবজেক্ট ব্যাক করার জন্যই অনেকটা বড় বড় কংগ্রাচুলেশনস। কারণ এটা ব্যাক করতে সত্যি সত্যি একটা মানে অদ্ভুত এনার্জি লাগে, যেটা হয়তো মানে সাধারণত পাওয়া যায় না। দ্বিতীয়ত এরকম একটা রেসপন্স অডিয়েন্সের থেকে পাওয়া, যেটা আমি অন্তত আশা করেছিলাম যে এটাই হবে, কারণ তথাদা আমার খুবই ভালো বন্ধু, তাছাড়া সৌম্য আছে, সবাই মোটামুটি আমি তাদের চিনি, তো এরা they are like my family. তো I am very happy that this film has worked for everybody, whether it's for Vikram, whether it's for Angana, everyone has done a fantastic job. Ambarish দার সাথে is one of my favourite actors. অনেকজন জড়িত আছে এই ফিল্মটার সাথে যারা they are like family to me, and I am very happy for them that ওদের এই ফিল্মটা 50 দিন পূর্ণ করতে পেরেছে।
বাংলা সিনেমা 50 দিন পার করেছে, এটা তো বাঙালি হিসেবে গর্বের কথা।
একদম।
আর তোমাদের এখানটায় সেলিব্রেট করা হলো সেটা এত সুন্দরভাবে একটা মিষ্টি বানিয়ে, তোমার কেমন লাগলো সেটা যদি বলো।
খুব ভালো উদ্যোগ, এটা খুব ভালো উদ্যোগ। এই উদ্যোগে সামিল হতে পারে আমাদের সবার খুব ভালো লাগছে। ভোজনাথ টিম থেকে ভালো লাগছে, পারিয়ার পুরো টিমের জন্য ধন্যবাদ। এর থেকে আর বেশি কী বলবো।